লক্ষ্মীপুর সদর উপজেলা দালাবাজারে অবৈধ দখলদারের কবল থেকে সড়ক ও জনপথ বিভাগের ৫৬% ভূমি উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় ৩ কোটি ৪৫ লাখ টাকা বলে জানিয়েছে জেলা প্রশাসন। মঙ্গলবার দিনব্যাপী পরিচালিত অভিযানে ১২টি স্থাপনা উচ্ছেদ ও তিনটি অবৈধ বিলবোর্ড এবং সাইনবোর্ড উচ্ছেদ করা হয়। এতে সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তা ও পুলিশ সদস্যরা অংশ নেয়। জেলা অতিরিক্ত ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মেজুল আলম ভূঁইয়া প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক রাজকুমার সরকার গত ২৯ ডিসেম্বর পুরো জেলার অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রমের উদ্বোধন করেন। ধারাবাহিকভাবে এই অভিযান পরিচালনা করা হয়। প্রসঙ্গ, অবৈধ দখলদার উচ্ছেদ অভিযানের প্রথম দিন দালাবাজারে সড়ক ও জনপথ বিভাগের ১ একর ৫৬% জমি উদ্ধার করা হয়, যার বাজার মূল্য প্রায় ১০ কোটি ১৭ লাখ টাকা। ওই জমি থেকে ৭৫টি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। অপসারণ করা হয় নয়টি অবৈধ signboard. Mohammad Rubul Hossain, Lakshmipur Mail.